আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট আরও একটা ব্লগ দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই যুক্ত থাকবেন প্লিজ। ঈদের পরে শুরু হয়ে গিয়েছে আবার আগের মতো রুটিন, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া আর নিয়ে আসা। বাচ্চাদের দুইটা বাচ্চারই স্কুল ছুটি হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি বাসার উদ্দেশ্যে। বাসায় যে টুকটাক যা কাজকর্ম আছে সেগুলো করব, বাচ্চাদেরকে নাস্তা করাবো। তো আমরা বাসায় এসে আমি কিন্তু বাচ্চাদের ডিম পোচ দিয়েছি, মাংস আছে। আর স্কুলে যাওয়ার আগেই হচ্ছে রুটি ছেঁকে রেখে গিয়েছিলাম। তো এখন ওদেরকে নাস্তা করাচ্ছি, প্লাস আমিও নাস্তা করছি। আমরা তিনজন কিন্তু একসাথেই নাস্তা করে নিচ্ছি, না হলে দেখা যায় বাচ্চাদের নাস্তা করাবো তারপরে আমি নাস্তা করব, অনেকটা সময় লেগে যায়। তো ওদের যেহেতু খেতে একটু সময় লাগে, সেই ফাঁকে আমিও খেয়ে নেই, এতে করে আমার সময়টা বেঁচে যায়, আবার কাজটাও হয়ে যায়। নাস্তা খাওয়ানোর পরে বাচ্চারা কিন্তু খেলাধুলা করেছে, আবার দুপুরের খাবার খেয়েছে। এখন বিকালবেলা নিচে নামবে, খেলতে নামবে আর কি। তো তার আগে ওরা বলছে যে ব্রেড টোস্ট করে দিতে, তো আমি টোস্টারে টোস্ট করে দিচ্ছি। তো আমার এখানে একটু বেশি হয়ে গিয়েছে, তো বাচ্চারা কিন্তু পছন্দ করেছে, যেহেতু একটু ক্রিস্পি হয়েছে এই জন্য। তো এখন এই ব্রেড টোস্টে ওদেরকে একটু হচ্ছে বাটার লাগিয়ে দিব। আর মেয়েটা আবার বলছে ও চকলেট সিরাপ দিয়ে খাবে। দুইজনের দুই রকম পছন্দ সবসময়ই দেখা যায়, মানে ম্যাক্সিমাম টাইমই দেখা যায়। একজন যেমন রুটি খায়, একজন পরোটা, তো এখানে ওদের তাই হয়েছে। এরপরে আমি রাতের জন্য রান্না বান্না করেছি। তো রান্না বান্না করার পরে আমরা চলে এসেছি হচ্ছে একটু বাইরে এসেছি রাত আটটা সোয়া আটটার দিকে। তো আমরা মোমো অর্ডার করেছিলাম, আমাদের মোমো রেডি, এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। আসলে মোমো খেতে খুব ভালো লাগে, আর ম্যাক্সিমাম মানুষই কিন্তু মোমো খেতে পছন্দ করে, তেমনই আমি বা আমার বাচ্চা সবাই পছন্দ করে। আর আমরা যখন বাসা থেকে বের হই তার আগে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পথেই তার কুরিয়ারে আম এসেছিল, তো আম নিয়ে বাসায় রেখে আমরা বাইরে গিয়েছিলাম। তো বাসায় এসে তারপরে আমের কার্টুনটা খুললাম, তো আমগুলো ঠিকঠাক মতো রেখে দিয়েছি। আর এই যে বাচ্চাদের পড়াশোনা এখন পুরো দমে চলছে ঈদের পরে, স্কুল খোলার পরে, যদিও আগেই বলা ছিল যে ঈদের ছুটির পরপরই ওদের পরীক্ষা হবে। তো বাচ্চাদের হচ্ছে আগামীকাল অঙ্ক পরীক্ষা।